হ্যালো এভরিওয়ান, ইউহি লাভাররা কোথায়? ইউহির কিন্তু চমৎকার যে হেলমেটগুলো সবই আমাদের শোরুমে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। সো দ্রুত আর দেরি না করে সরাসরি চলে আসুন আমাদের শপে এবং পছন্দের হেলমেটটি সংগ্রহ করুন। আমি বেশি কথা না বাড়িয়ে সরাসরি গ্রাফিক্সে চলে যাচ্ছি। কী কী গ্রাফিক্স বর্তমানে আমাদের অ্যাভেলেবেল হয়েছে আমি এক এক করে দেখানোর চেষ্টা করছি। ইউহির চমৎকার এই হেলমেটটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ইউহি নিয়ে আসলে সার্টিফিকেশন এবং কোয়ালিফিকেশন নিয়ে কি বলবো আপনারা সবাই জানেন, তারপরেও যারা নতুন আছেন তাদের জন্য একটু জানানোর চেষ্টা করছি। ইসি হচ্ছে twenty two point zero five approval আছে, D O T dot B S T I I S O এগুলো তো থাকেই, এগুলো অ্যাপ্রুভাল আছে। সার্টিফিকেশন নিয়ে আশা করি আপনাদের কোনো ধরনের কমপ্লেন থাকবে না এবং প্যাডিং কোয়ালিটিও ইউহির খুবই চমৎকার, কালার কম্বিনেশন এবং স্পয়লারের কারণে ইউহি সবাই অনেক বেশি পছন্দ করে। ভাইজরের ক্ষেত্রে আপনারা চাইলে সাদা অথবা কালো যে কোনো একটি ভাইজর আমাদের কাছ থেকে নিতে পারবেন, আপনার যেটি পছন্দ হয় সেই ভাইজরটি নিতে পারবেন। খুবই চমৎকার এবং ইজিলি হচ্ছে যে ভাইজরটি উঠানো যায় এবং নামানো যায়। অ্যারোডাইনামিক একটি শেপ, যার কারণে রাইডিংয়ের সময়ও খুব বেশি কমফোর্ট ফিল হয়। যার যার যেটি প্রয়োজন কাইন্ডলি একটি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা সেই অনুযায়ী আপনাদেরকে প্রোডাক্ট ডেলিভারি করতে পারবো। সারা বাংলাদেশের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আমি আরও একটি চমৎকার কালার, যেটি হচ্ছে যে গেম চেঞ্জার প্রো আমরা বলে থাকি, এটি দেখাতে চাইছি। খুবই চমৎকার একটি হেলমেট। এটির স্পয়লারটি একটু বড়, স্পোর্টি একটি লুক দেয়, যার কারণে সবাই অনেক বেশি পছন্দ করি আমরা। এগুলোতে সাইজ পেয়ে যাবেন এস, এম, L, এক্সেল, এই চারটি সাইজ পেয়ে যাবেন। এছাড়া এই সুন্দর গ্রাফিক্সটিও আপনারা চাইলে দেখতে পারেন। ব্লু ব্ল্যাকের মধ্যে এই গ্রাফিক্সটিও আমার কাছে খুবই ভালো লেগেছে, এটিও চাইলে আপনারা দেখতে পারেন। সবগুলোতেই কিন্তু স্পয়লারগুলো খুবই সুন্দরভাবে দিয়েছে। এটি হচ্ছে পুরনো একটি গ্রাফিক্স, জোকার যে এডিশনটি আছে সেটি। এছাড়া ইউহির নতুন কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়েছে নাইন সেভেন এইটের মধ্যে। খুবই চমৎকার একটি গ্রাফিক্স, অ্যাশ ব্ল্যাক এবং অফ হোয়াইটের মধ্যে করেছে। আপনার মার্কারি ভাইজর চাইলেও কিন্তু ইউহিতে পেয়ে যাবেন। এটি নিয়ন এবং ব্ল্যাকের মধ্যে। আমি এক এক করে একটু দেখাচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। আমি একটু স্পয়লারটাও দেখানোর চেষ্টা করছি। প্যাডিং কোয়ালিটিও মাশাআল্লাহ খুবই ভালো। আপনারা চোখ বন্ধ করে কিন্তু ইউহির এই প্রোডাক্টগুলো নিতে পারেন। সার্টিফিকেশন, কোয়ালিফিকেশন সব দিক থেকেই কিন্তু খুবই ভালো। ইউহির এই হেলমেটটি হচ্ছে নাইন ওয়ান জিরো। এটিতে আমাদের কাছে টোটাল দুটি কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে। size এম, L, এক্সেল এই সাইজগুলো শুধু এটিতে পাবেন। এটিতে সানভাইজার অ্যাভেলেবেল আছে, একটু দেখাই সানভাইজারটি, যে চমৎকার সানভাইজার আছে। প্যাডিং কোয়ালিটিও খুবই কোয়ালিটিফুল, একটু দেখেন।
এটি রেড ব্ল্যাকের মধ্যে, ব্লু ব্ল্যাকের মধ্যে এই কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এগুলোতেও কিন্তু ভাইজর ব্ল্যাক অথবা হোয়াইট নিতে পারবেন। এছাড়া ইউহির নাইন সিক্স সেভেনের যে মডেলটি, এটি তো আমাদের কাছে বেশ কিছু কালার আছে, এটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটি তো সানভাইজার অ্যাভেলেবেল আছে। এই যে চমৎকার সানভাইজারটি আছে, কেমন। আজকে পুরো ভিডিও জুড়ে আমরা আপনাদেরকে শুধুমাত্র ইউহির যে কালেকশনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করেছি। এছাড়া আপনারা আরও কোন কোন বিষয় নিয়ে আমাদের কাছ থেকে ভিডিও চাইছেন এবং কি কি জানতে চাইছেন আমাদেরকে কাইন্ডলি কমেন্টে জানাবেন, এবং আপনাদের ভাই বন্ধু যারা বাইক চালায় তাদেরকে কাইন্ডলি ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।